অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। আরো জানাতে এই বিষয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমরা যতদূর জেনেছি যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ মৃত্যুবরণ করেছেন, এই বিষয়টি একটু বিস্তারিত জানাবেন।
আমার আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন। আমরা চাই না যে আমাদের এই অশান্তির মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে পড়ুক, আমাদেরকে নিয়ে হাসাহাসি করুক। আপনারা তো জানেন দেশের অবস্থা কি।
হাসান আরিফ তিনি কিন্তু এই ল্যাবএইড হাসপাতালে ইন্তেকাল করেন এবং তাকে দেখতেই কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই আগমন এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি এই ল্যাবএইড হাসপাতালে এই হাসপাতালে কিন্তু প্রবেশ করছেন, সেটি আমরা দেখছেন। দর্শক, প্রধান উপদেষ্টা গাড়ি থেকে নেমে তিনি কিন্তু ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগে।
এখন যখন হাসান আরিফ উপদেষ্টা হলেন, তার পা তো মাটিতে পড়ছে না, আমাকে ছিঁড়ে ভিড়ে খাবে, কথায় কথায় আমাকে ছিঁড়ে ভিড়ে খাবে। আমি সমস্ত প্রতিদিন আমার গায়ে যে শারীরিক নির্যাতন করা হয় ফ্যামিলির সবাই মিলে, সেগুলো যতটুকু পারি আমি ভিডিও করি, যতটুকু পারি রেকর্ড করি, করে করে আমি যারা বিদেশে বসে আমাদের দেশের জন্য কাজ করছে যেসব সাংবাদিকরা, তাদের কাছে আমি পাঠিয়েছি।
উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করে।
আপনারা শুনেছেন ইতিমধ্যে যে আমাদের সবার শ্রদ্ধেয় হাসান আরিফ স্যার মারা গেছেন। উনি বাসাতেই ওনার হার্ট অ্যাটাক হয়, বাসা থেকে ওনাকে এখানে নিয়ে আসা হয় তিনটার দিকে, সাড়ে তিনটায় ওনাকে ডিক্লারেশন দেওয়া হয় যে উনি আর নেই।
অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা হাসান আরিফ, তিনি এই মুহূর্তে মৃত্যুবরণ করেছেন, এইটা আমরা সবাই দেখেছি। কিন্তু তাকে নিয়ে অনেক কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। এইসব কেন হচ্ছে এবং তাকে নিয়ে কি কি কথা ভাইরাল হচ্ছে আপনারা সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং তার মৃত্যুবরণ নিয়েও কিন্তু অনেক কথা আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন হাসান আরিফ কীভাবে মৃত্যুবরণ করেছেন এবং তার ফ্যামিলির লোকরা কি বলতেছে এবং তারই ফ্যামিলির একজন মানে আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি যেই ভিডিওটা বর্তমানে মিলিয়ন মিলিয়ন মানুষে দেখেছে, সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। তাকে নিয়ে সে কিন্তু অনেক গোপন কথা বলতেছে, সেই কথাগুলো শুনলে আপনারাও অবাক হবেন, আমিও অবাক হয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কেন সে এই কথাগুলো বলছে এবং এই কথাগুলোর কতটুকু সত্যতা রয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, হাসান আরিফ নিয়ে মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তিনি কিন্তু গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, তাকে নিয়েই কিন্তু অনেক কথা থাকছে। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করতেছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তার মৃত্যু নিয়ে অনেক কথা আপনারা দেখতে পারবেন এবং গুরুত্বপূর্ণ সেই ভাইরাল বিষয়গুলো দেখতে পারবেন। এই যে দেখুন,
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ল্যাবএইড হাসপাতালে এসেছেন এবং উপদেষ্টা হাসান আরিফের মরদেহ তিনি এখানে দেখতে তিনি এখানে এসেছেন। জানেন যে প্রধান উপদেষ্টা তিনি ডি এইট সম্মেলনে অংশ নিতে মিশরে ছিলেন। তো আজকে সরাসরি তিনি বাংলাদেশে অবতরণ করার পরে সরাসরি তিনি এয়ারপোর্ট থেকে ল্যাবএইড হাসপাতালে এসেছেন।
হাসান আরিফের মরদেহ দেখার জন্য। এবং আপনাকে জানিয়ে রাখি যে ল্যাবএইড হাসপাতালে যে মিডিয়া ম্যানেজার রয়েছে তিনি আমাদের জানিয়েছেন যে মূলত বিকেল তিনটার দিকে হাসান আরিফকে এই ল্যাবএইড হাসপাতালে নিয়ে আসা হয় এবং তিনটা পঁয়ত্রিশ মিনিটের দিকে চিকিৎসক ল্যাবএইড হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং ল্যাবএইড হাসপাতালে যে মিডিয়া ম্যানেজার তিনি বলছেন যে মূলত উপদেষ্টা হাসান আরিফকে তারা মৃত অবস্থাতেই পেয়েছিলেন এবং কার্ডিয়াক পালমোনারি ফেলোরের কারণে মূলত উপদেষ্টা হাসান আরিফের মৃত্যু হয়েছে বলে এই ল্যাবএইড হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের নিশ্চিত করেছে। এবং দৃষ্টি আপনাকে জানিয়ে রাখি যে উপদেষ্টা হাসান আরিফের জানাজা আজ বাদ এশা ধানমন্ডির সাত নম্বর বায়তুল আমান মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া আগামীকাল।
আর যা ইচ্ছা তাই হোক, আমার বাচ্চাদের দাদা উনি উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। জুলাই গণ অভ্যুত্থানের পরের এই ঘটনা, তো এই মহিলাটা ওনাকে বিতর্কিত করতে চায়। এই ঘটনাটা ঘটেছে, আমার বিয়ে হয়েছে দুই হাজার ছয় আঠারো সালে এবং আমার বাচ্চাটা হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে দুই হাজার উনিশ সালে, দ্বিতীয় বাচ্চা হাসান আরিফ মেরে ফেলেছে দুই হাজার বিশ সালে, তৃতীয় বাচ্চা মেয়ে বাচ্চা বলে দুই হাজার একুশ সালে আমাকে গর্ভবতী অবস্থায় কারাগারে দিয়েছে, সেটা দুই হাজার একুশ সালে। তাহলে আমি তাকে এখন কেন ইয়ে করব, বিতর্কিত করব?
আচ্ছা, কারাগারে আপনি কোন অপরাধে গিয়েছিলেন?
কোনো অপরাধে না, মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে three twenty six by three zero seven সেকশনে আমাকে কারাগারে দিয়েছে। পিবিআই এবং নিউ মার্কেট থানা দুইটাই আমাকে এফআরটি দিয়েছে, কারণ এই মামলায় তারা কোনো কিছুই পায় না। একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে নয় নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রেফতার করেছে। আপনারা এগুলি সব ইউটিউবে দেখতে পারবেন, কত শো নিউজ হয়েছে তাদের এগেনস্টে, কিন্তু তাদের কখনোই কোনো এগুলি নিয়ে মাথা ব্যথা নাই। এগুলি কোনো সাজানো ঘটনা নয়, এগুলি একদম সুস্পষ্ট সত্য কথা।
আচ্ছা, একটা প্রশ্ন তো চলে আসতেছে যে ঘরের সমস্যা যেহেতু উনি সমাধান করতে পারেন।
এটা ঘরের সমস্যা না। প্রথমত এই কথাটা বলে সে তাকে বাঁচাতে চাইছে, এটা এটা অবশ্যই ঘরের সমস্যা না। এটা যদি ঘরের সমস্যা হইতো তাহলে এটা আমার ডিভোর্স, আপনার আর মানুষের ডিভোর্স হয় না? সব প্রতিদিন শত শত ডিভোর্স হচ্ছে, ডিভোর্স হচ্ছে না? তাহলে আফটার ডিভোর্স আমাকে তিন বছর এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় থাকতে হচ্ছে কেন? স্বাভাবিক প্রশ্নের উত্তর দেন আমাকে। আমার ডিভোর্স হয়ে গেছে দুই হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিল, আজকে দুই হাজার চব্বিশ সাল, আমাকে কেন হাসান আরিফের বাড়িতে এখনো থাকতে হয়? আমি ওনার প্রফেশন নিয়ে কথা বলতে চাই না, উনি উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, সেটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আমার বাচ্চাদের দাদা উনি, উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে এখন আমি কথা বলছি কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে আসামিকে গ্রেপ্তার হতে দিচ্ছে না, মামলা হতে দিচ্ছে না। ওই হাসান আরিফকে নিয়ে আমি কথা বলতে চাই। যখন আমি এই প্ল্যাটফর্মে আসছি, পুলিশের কাছে আসছি, তখন যখন পুলিশ আমার মামলাটা স্বাভাবিকভাবে সাধারণভাবে নেওয়ার কথা, সেই মামলাটা স্বাভাবিকভাবে যখন হচ্ছে না, যখন ওই ওই উপদেষ্টা হাসান আরিফের প্রভাবের কারণে হচ্ছে না, তখন আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলতে চাই। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার যা কিছু চার দেয়ালের মাঝে ঘটেছে সেইটা হচ্ছে ব্যক্তি হাসান আরিফ। সেই ব্যক্তি হাসান আরিফকে নিয়ে আমি অবশ্যই কথা বলবো, তাতে সে বিতর্কিত হলো না কি হলো I don't care. আমার কাছে এই মুহূর্তে কোনো এভিডেন্স নাই, সমস্ত ল্যাপটপ আর সমস্ত এভিডেন্স হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ কায়দা করে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এই কথা বলে ফেলি যে এটা করেছে, এখন আপনারা আমার কাছে এভিডেন্স চাইবেন, পুলিশ এভিডেন্স চাইবে, আমি তো এভিডেন্স দিতে পারবো না, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাব। সো এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে কথা না বলি, আমি কিছু এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছি, এভিডেন্স পাওয়া মাত্রই আমি মুখ খুলবো।
একটু আগে আপনি বলেছিলেন যে হাসান আরিফ এফিস বলেছিলেন আপনি, মানে এটা আর কি ক্লিয়ার যদি করতেন।
হুম, উনি আমার শ্বশুর না, উনি এখন আমার শ্বশুর না, শ্বশুর ছিলেন, আমার শ্বশুর না। দুই হাজার একুশ সালে আমাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরে তিন বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই তিন বছর আমি কোথায় ছিলাম? হাসান আরিফের বাড়িতে ছিলাম। কিভাবে ছিলাম, কেন ছিলাম, কেন সে রেখেছে? জাস্ট একটু মাথাটা কাজে লাগান। আমার কাছে কোনো প্রমাণ আমি বলতে পারছি না।
আপনি কেন থাকলেন?
আমি কেন থাকলাম? কারণ আমার, আপনারা দেখবেন যে আমি সিসিটিভি ফুটেজে আমি দরজা লাথি মারতেছি। আমি যদি এখানে না থাকি আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখে। এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে, আর আইন কথা বলে না। আর এই আসার পর থেকে তার এই প্রথমত ওই মেয়েটাকে মারধর করলো, ওই মেয়েটা ডিভোর্স দিয়ে দিল। এরপরে আমার সাথে শুরু হলো রিম্যারেজ করবে, বিয়ে করবে, হাসান আরিফ শাড়ি কিনে দেয়া, এই করা সে করে, এগুলি করতেছিল। এরপরে হচ্ছে সে আমাকে মুখে বলতেছে বিয়ে করবে, কিন্তু বিয়ে করছে না, কিন্তু আমাকে সে ওই ব্যাড টাচগুলো করছে। যখন আমি আমাকে ব্যাড টাচ করতে আসে আমি তাকে বাধা প্রয়োগ দিই, বাধা দিই, তখন সে হচ্ছে আমাকে ফিজিক্যালি ইনজুর করে। আর যদি আমি বাধা দিতে পুরোপুরিভাবে না পারি তখন হচ্ছে আমি ওই ব্যাড টাচের শিকার হই। তো এগুলোই হয়ে আসছে। তো এর মধ্যে তো চললো আন্দোলন। আন্দোলন আপনারা দেখেছেন, আমি রাজপথেই ছিলাম। তো আন্দোলন করতেছি, এদিকে মোয়াজের মোয়াজ মানে হাসান আরিফের ফ্যামিলির এই অবস্থা। আমাকে কি করলো আন্দোলনের সময়, আমি বারো নম্বরের বাসাতে আইসোলেটেড, তারা মনে করেছে আওয়ামী লীগ আমাকে মেরে ফেলবে। তো তারা কোনোভাবে আমার সাথে আর ওই আন্দোলন সময়কালীন সময়টাতে আমার সাথে যোগাযোগ রাখে নাই। তো আটই আগস্ট হচ্ছে আমার জন্মদিন, সেই দিন হচ্ছে আমি এই বাসায় আসলাম এবং তার হচ্ছে শপথ গ্রহণের তারিখ ছিল, তো সেদিন সে শপথ গ্রহণ করলো। এরপর থেকে হচ্ছে আবার তার ক্ষমতাগুলো দেখানো হয়েছে। আট তারিখেই আমাকে হচ্ছে বলতেছে যে এবার তোমাকে ছিঁড়ে বিড়ে খাবো, এবার তুমি, আমিও দেখবো তোমার পপুলারিটি বেশি না আমার পপুলারিটি বেশি। আমি তো বুঝতেছি না আমার কিসের পপুলারিটি। শত্রুতা সৃষ্টি হলো যে তারা তারা চায় না আমি তাদের সম্পর্কে মানে তাদের যে মুখোশটা সেটা আমি খুলে ফেলি, কারণ সেটা এখন উপদেষ্টা, তার মুখোশটা যাতে আমি না খুলে ফেলি, এই কারণে তো সব এভিডেন্স সে নিয়ে গেছে। তারা যে কোনোভাবে আমাকে আটকে রাখতে চায়। এই তথ্যগুলো আমার একতরফা না শুনে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কাইন্ডলি তাদের কাছ থেকে জানেন যে এই মেয়েটা যা যা বলছে এটা সত্যতা কি কি।
আমি অবশ্যই বিচার চাই। আমি এতদিন বলতে পারি নাই, স্বৈরাচার শাসক থাকাকালীন আমাকে কেউ সহযোগিতা করে নাই। আমি থানা, এই থানা না হলেও একশো বার আসছি, এই থানার মানুষ আমাকে সহযোগিতা করে না। আমি এখান থেকে লাভ দিতে নিছি, কেউ আমাকে সাহায্য করে না। আমার বাচ্চাটাকে আটকে রাখছে। দেখবেন আমি বছরের পর কত মাস ধরে আমি এই বাসার সামনে বাচ্চাটাকে কোলে নিয়ে কাঁদছি যে আমার বাচ্চাটাকে রিসিভ করো, ওরা বাচ্চাটাকে রিসিভ করে নাই। সেই বাচ্চাটাকে ওরা আটকে রাখছে, যে বাচ্চাটাকে ওরা কারাগারে দিছে, ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা বলে ওরা নিতে চায় নাই, সেই বাচ্চাটাকে এখন আটকে রেখে আমাকে ব্ল্যাকমেল করতেছে যাতে আমি মামলাটা তুলে নেই। আমি নিজের ছুরি দিয়ে নিজের মাথায় আঘাত কিভাবে করব? নিজের মাথায় নিজে আঘাত করলাম, পিঠে কামড় কিভাবে আমি দিলাম? আমি কি ভ্যাম্পায়ার? পিঠে আমি কিভাবে নিজেকে নিজে কামড় দিলাম? আশ্চর্য কথাবার্তা এগুলি কি, মানে এই কথাবার্তা আপনারা কেন শোনেন? একজন পাগলের নেশাখোরের কথাবার্তা। আর আপনারা C C T V please check the C C T V footage, C C T V footage check করেন কে কাকে মেরেছে। আমি নিজেকে নিজে মারবো? অসংখ্য কামড়ের ছবি আমি ফেসবুকে দিয়েছি, এই কামড়গুলোকে আমি আমাকে দিয়েছি? বলেন তো, ওনাকে জিজ্ঞেস করেন, ওনার আমার ঘাড় কি ঘুরে যায়? আমি কি পেছনে আমাকে আমি কামড় দিয়েছি? এই অদ্ভুত কথাগুলো আপনারা কেন শোনেন? ওনাকে বলেন যা ওনারা বলতেছে, যেই আমি যেই আমি যে কথাগুলো আপনাদেরকে বলতেছি প্রমাণ সহকারে বলতেছি, আপনাদেরকে সাথে নিয়ে আমি যেখানে মুভ করতেছি সাংবাদিককে সাথে নিয়ে মুভ করতেছি এবং আপনাদেরকে প্রত্যেকটা কথা প্রমাণ দিচ্ছি। যেটার প্রমাণ দিতে পারছি না সেটার আমি নাম অভিযোগও করছি না বা ওরভাবে বলছিও না, কারণ আমার কাছে প্রমাণ আপাতত নাই। আপনারা ওনাকেও সেম একই কথা বলেন যে আপনি যে কথা বলতেছেন সেটার প্রমাণ দেন, প্রমাণ চান। ওনারা তো প্রমাণ দিতে পারছে না, ওনারা খালি আমাকে নিয়ে বানোয়াট কথা বলছে। আপনারা জানেন হাসান আরিফ লয়ার, উনি সারাক্ষণ সত্যিকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্যি বানায় লয়ার, এটা ওনার ওয়াইফের কথা। হাসান আরিফের কুকীর্তির, কিন্তু কুকীর্তির মুখোশ যে উন্মোচন করবো, আমার কাছে যে ল্যাপটপগুলো, চারটা ল্যাপটপ ছিল আর যে ফোনগুলো ছিল সেগুলোতে আমি
এই পর্যন্ত সেটার একটা শর্ট ফর্ম আমি জনগণের কাছে উন্মোচিত করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি আমার বাচ্চা আমার অন্তঃসত্ত্বা অবস্থায় কারাগারে যাই এবং আমার বাচ্চাটা কারাগারেই জন্মগ্রহণ করে। যখন আমার বাচ্চার বয়স হচ্ছে তিন দিন, তখন আমি কারাগার থেকে জামিন পাই। এর আগে এগারো বার জামিন আমার আইনজীবী দরখাস্ত করেছিল, সেটা ল মিনিস্টারের প্রভাব এবং হাসান আরিফের প্রভাব এবং আমি জেনেছি শুনেছি সেনাবাহিনীর প্রভাব এবং তখন যে ম্যাজিস্ট্রেটের চিফ ছিল তার প্রভাবে আমার সেই জামিন ক্যান্সেল করেছে, আমাকে তারা জামিন দেয়নি। তারপরে বাচ্চা যখন ডেলিভারি হয়, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমাকে জামিন দেয়, তাও তিন দিন পরে। আমি একবার সাত দিন কারাগারে ছিলাম। কারাগার থেকে ফিরেই আমার বড় বাচ্চা মাইরিন আরিফ, ওকে ওরা আটকায় রাখে। সেজন্য আমি সমস্ত যত লয়ার, যত মানবাধিকার সংগঠন আছে বাংলাদেশের সমস্ত সংগঠনের কাছে গিয়েছি, আমি নাম ধরে ধরে বলে দিচ্ছি। তখন ছিলেন নাসিমা আক্তার চেয়ারপারসন মানবাধিকার সংগঠনের, ব্যারিস্টার সারা হোসেন তারপর আইন সালিশ কেন্দ্র সুলতানা কামাল, আমি যাদের যাদেরকে পেয়েছি সবার কাছে গিয়েছি। ব্লাস্ট, তখন আমাকে ব্লাস্ট সামান্য সহযোগিতা করতে পেরেছিলেন, কিন্তু ওনারা সর্ব সম্পূর্ণ সহযোগিতা করতে পারেননি। সেটা কি কারণ তারা ভালো জানেন। এরপরে আমি আমি নিজে মুভ করে হাইকোর্টে রিট করে আমি আমার বড় বাচ্চাকে আমার কাছে আনতে পেরেছি। কোর্টের অর্ডার ছিল দুই বাচ্চা আমার কাছে থাকবে, ওরা ভরণ পোষণ বাবদ আমার বাচ্চাদেরকে এক লাখ টাকা মাসে দিবে। আজ পর্যন্ত ওরা আমাকে এক লাখ টাকা দেয়নি, বরং আমাকে না হলেও বিশ পঁচিশটা ডিট করে হাসান আরিফের বাসাতেই আমাকে রেখেছে, যাতে করে আমি এই বাসা থেকে বেরিয়ে না যাই, আর কোনো গণমাধ্যম অথবা আইনের আশ্রয় নিতে না পারি। তখন ছিল ওদের এই ইন্টেনশন। এরপরে আরো তো একটা ইন্টেনশন, মাসে এক লাখ টাকা যাতে ওরা আমাকে দিতে না হয় এবং বাচ্চা দুটো যেন ওদের কাছে কায়দা করে রাখা যায়। তারপর আমার কাছে মনে হয়েছে কায়দা করে রাখুক আর যেভাবেই রাখুক, বাচ্চাগুলা যেহেতু আমার এবং মোয়াজের বাচ্চাগুলা বাবা মায়ের ভালোবাসা আদরের শ্রেণী সমন্বয়ে বেড়ে ওঠে, এটা আমার ইচ্ছে ছিল। সে কারণে ওরা যে আমার সাথে যে অন্যায়গুলো করছিল সেগুলো আমি ওইভাবে প্রথমে প্রতিবাদ করিনি। মনে হয়েছে হাসান আরিফ আমাকে বোঝাতে সক্ষম হয়েছে যে বাচ্চা দুটা তার কাছে সেফ, এবং এত ছোট বাচ্চা, কারাগার, সামাজিক প্রেক্ষাপট, সবাই আমাকে বুলিং করছে, মারিন এডিএইচডি সাফার করছে, সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে, আমার কষ্ট হলো বাচ্চা দুটাকে নিয়ে থাকি। আমি থেকেছি এবং সমস্ত কিছুই হচ্ছে ডিট করে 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 থেকেছি। এরপরে মোয়াজ আমাকে পাঁচটা সিসি ক্যামেরার সামনে আফটার ডিভোর্স দুই হাজার বাইশ সালে আমাকে নিয়ে রেপ করে। আমি সে কারণে ধানমন্ডি থানাতে ধর্ষণের মামলা করেছি, যে মামলাটি এখন হাইকোর্টে স্টে করা আছে। এছাড়াও হাসান আরিফও আমাকে বিভিন্ন সময়ে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে ডিস্ট্রয় তো করেছি, এগুলো সমস্ত প্রমাণ আছে। এছাড়াও তিনি একটা খারাপ কাজ করেছে, সেটা আমি পরে বলবো। এছাড়াও ওনার যে মেয়ে উম্মে হানি, সে আমার বাচ্চা নিয়ে যাবে, বাচ্চা নিয়ে যাবে, বাচ্চা নিতে পারে নাই। তারপরে সেই এগুলি এগুলি করে তারও ডিভোর্স হয়ে যায়। সেটার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে দশ বছরের কারাদণ্ড দেওয়ার একটা ব্যবস্থা করে, সেটাতে তারা বৃথা হয়। এরপরে আমাকে ডিট করে করে দেশের বাইরে পাঠায় এবং বিভিন্ন ভয় দেখায়। আমি আমার আইনজীবীর কাছে গিয়েছি, আমার আইনজীবী বলেছে যে কি করবা, আপোষ করো, এই করো সেই করো। ওইভাবে আজ পর্যন্ত আমার হয়ে, আমার সাপোর্ট হয়ে বা আমার একটা ভয়েস হয়ে কেউ আসে নাই, যে কারণে আমি কোনো সাহস পাই নাই বা ওইভাবে আইনি কোনো পদক্ষেপ নিতে পারি নাই। আচ্ছা, এরপরে হচ্ছে আন্দোলন। আন্দোলনে আমি কোনো দল করি না, কোনোদিন কোনো দল করি নাই, রাজনীতি কিচ্ছু বুঝি না, আমি এসবের মধ্যে নাই। তখন আমার কাছে মনে হয়েছে ছাত্ররা যা করছে দেশের জন্য করছে, ছাত্রদের সাথে অন্যায় হচ্ছে। আমি একজন মা, ওই বাচ্চা বাচ্চা ছাত্রদের পাশে আমি যদি থাকি, আমার বাচ্চাদের ভবিষ্যৎটা এই রাষ্ট্রে ভালো হবে। আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমি ছাত্রদের পাশে ছিলাম। আমার কাছে বারবারই মনে হয়েছে যে আমি যদি এই দেশের নাগরিক হই এবং আমার সন্তানের যদি ভালো চাই, আমার যতটুকু করা যায়, আমার একটা ভয়েসও যদি রেজ করা যায়, আমি রেজ করি, বাচ্চাদের পাশে থাকি। ছাত্রদের পাশে ছিলাম শুধুমাত্র আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, এছাড়া আমার কোনো ইন্টেনশন নেই। এছাড়া আমার কোনো কারণে আমি আন্দোলনে অংশগ্রহণ করি নাই। আমি তো জানতামও না হাসিনা পালাবে। হাসিনা যদি না পালাতো আজকে আমার কি হইতো, এটাও আমি ভাবিনি। আমার কাছে মনে হয়েছে টাকা দরকার, আমি থাকছি, সেটা আমার কোনো অপরাধ হতে পারে না। সেই জন্য প্রতিনিয়ত আমাকে এই বাসায় অত্যাচার করা হচ্ছে। আন্দোলনের সময় আমাকে বারো নম্বরের ফ্ল্যাটে রাখো, সেখানে কোনো খাবার কোনো কিছু প্রোভাইড করা হয়নি। আমি এখানে নিজের মতো করে আন্দোলন করেছি, মার খেয়েছি, রাত্রে এসে কোন রকম ঘুমিয়েছি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আবার সকালে আন্দোলনে বেরিয়ে গেছি। এখন যখন হাসান আরিফ উপদেষ্টা হলেন, তার পা তো মাটিতে পড়ছে না, আমাকে ছিঁড়ে বিড়ে খাবে, কথায় কথায় আমাকে ছিঁড়ে বিড়ে খাবে। আমি সমস্ত প্রতিদিন আমার গায়ে যে শারীরিক নির্যাতন করা হয় ফ্যামিলির সবাই মিলে, সেগুলো যতটুকু পারি আমি ভিডিও করি, যতটুকু পারি রেকর্ড করি, করে করে আমি যারা বিদেশে বসে আমাদের দেশের জন্য কাজ করছে যেসব সাংবাদিকরা, তাদের কাছে আমি পাঠিয়েছি। তারাও আমারই কোনো কারণে হয়তো বা জানি না কি কারণে, তাদের নিজস্ব অবশ্যই কোনো গণ্ডি আছে, সেই গণ্ডি হয়তো ভেদ করতে পারে নাই, যে কোনো কারণে তারা এখন পর্যন্ত কোনো স্টেপ গ্রহণ করতে পারেননি। এখানেও যারা আছে দেশে, যারা দেশে দেশকে নিয়ে যারা দেশে বসে দেশের কাজ করে, তাদেরকেও আমি জানিয়েছি, ট্রিপল নাইনেও ফোন করেছি। আমার দ্বারা যতটুকু যতটুকু যাদের যাদের কাছে সম্ভব আমি জানিয়েছি, তারাও কেউ আমার জন্য দাঁড়াতে পারে নাই। আমি কাঁদবো না।
তো আমি আজকে বলছি, হাসান আরিফ পরিবারের সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক না থাকা অবস্থাতেও তারা তাদের ক্ষমতার মিসইউজ করে অনধিকার চর্চা করে আসছে এই যাবৎ পর্যন্ত। শুধুমাত্র আমার সন্তানদেরকে মোয়াজ সেক্সুয়ালি অ্যাবিউজ করবে, আমার বাচ্চা দুটাকে কেড়ে নেবে। আইন এখন স্টেবল পর্যায়ে নাই, আইনের বিচার কেউই পাচ্ছে না, আমি যে পাবো সেটার কোনো নিশ্চয়তা নাই। আমাদের দেশের আইন নড়বড়ে অবস্থায় আছে, রাষ্ট্র নড়বড়ে অবস্থায় আছে, প্রত্যেকটা মানুষ তার জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছে। এমন অবস্থায় আমার ব্যক্তিগত সমস্যাটাকে আমার কাছে মনে হয়েছে এটা একটা সিম্পল ইস্যু। সে কারণে আমি এতদিন কথা বলি নাই প্রকাশ্যে এসে। আমি যতটুকু পেরেছি চেপে থেকেছি, যতটুকু পেরেছি সহ্য করেছি, শুধুমাত্র আমার সন্তানদের খাতিরে। আর কোনো কারণ নাই, আর কোনো রিজন নেই। কালকে মোয়াজ আমাকে ঢাকা ক্লাবের ভিতরে, আবারও বলছি, মোয়াজ হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ ঢাকা ক্লাবের ভিতরে মদ খাওয়াবে এবং রুম বুকিং দিয়েছে। কালকে ফ্রাইডে বলে ওরা মদ সার্ভ করে না। আমাকে চাকু দিয়ে কোপ মেরেছে, আমাকে সেক্সুয়ালি ব্যাড টাচ করতে চেয়েছে, অসংখ্যবার আমাকে সেক্সুয়ালি ব্যাড টাচ করেছে। আমি যতটুকু পেরেছি প্রোটেস্ট করেছি, যখন পারি নাই শিকার হয়েছি। আমি সবার কাছে এইসব ভিডিও ডকুমেন্ট সবাইকে পাঠিয়েছি, সবাইকে তৎক্ষণাৎ জানিয়েছি, কাল বিলম্ব করি নাই। কিন্তু তারা বলেছে আমরা এই মুহূর্তে উপদেষ্টাদেরকে বিতর্কিত করতে চাই না। নীলাপা, আপনি বোঝার চেষ্টা করেন, এখন যদি আমরা সবাই জানি হাসান আরিফ খারাপ মানুষ, কিন্তু ওনার এগেনস্টে যদি আমরা এখন কথা বলতে যাই তাহলে আমাদের সমস্ত উপদেষ্টারা বিতর্কিত হবে। এইটার সুযোগ নিবে।
গাইজ, আপনারা তো দেখলেন সে কি কথা বলতেছে। উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে সে কিন্তু অনেক খারাপ খারাপ কথা বলতেছে এবং গোপন কথাগুলো বলতেছে এবং তার মৃত্যু নিয়ে, তার যে স্বাভাবিক একটা মৃত্যু হচ্ছে, মানে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং আমাদের থেকে চলে যান। এইটা নিয়ে কিন্তু তার পরিবাররা কষ্ট পাচ্ছে এবং তাকে কিন্তু আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূসও দেখতে গিয়েছিলেন হাসপাতালের মধ্যে। দর্শক শ্রোতা, তাকে নিয়ে আপনাদের মন্তব্য কী এবং এইসব ভিডিওগুলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, এইসব কেন হচ্ছে এবং তারা কী লাভের জন্য এইসব করছে, আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলছি, এইসব আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।